এত গরম পড়ছে এখন, এখন তো ঢাকাতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। সো এটার ওড়নাটা আমরা দেখবো এবং সেটা সাথে সাথে আপনাদের জন্য বলবো কার জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন চলতেছে, সবাই কমেন্ট করে জানাবেন। তো সেজন্যই ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। আজকে বাটিকের খুব সুন্দর নতুন একটা ডিজাইন দেখাবো যেটা আগে কখনোই দেখেন নাই। ফার্স্টে আপনাদের জন্য এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করি, দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলবো। প্রথমে জামার কাপড়টা আপনাদের জন্য দেখাবো। এটা হচ্ছে কিন্তু এটা জামার কাপড়টা, যেটা আড়াই হাত পানার থাকবে এবং ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মাকড়সার ডিজাইন করা আছে। এবং সাথে আরেকটা কথা আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম কিন্তু আপনাদের জন্য বলে দিই। পুরো ভিডিওটা দেখবেন, সবকিছু জানতে পারবেন। আর এটা সালোয়ারও কিন্তু ডিজাইন করা আছে বাটিকের ব্লকটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। হাতের কাপড়টা ফুল হাতা বানাতে পারবেন। এটা হচ্ছে হাতের কাপড়ের অংশটা। চলে যাব এইটার ওড়নাটাতে, যেটা থাকবে কোটা ফেব্রিকের ভিতরে এবং চারপাশে পাইপিং দেওয়া থাকবে আর টার্সেল দেওয়া থাকবে। যাদের ভালো লাগবে টার্সেল রেখে দিবেন, যাদের ভালো লাগবে না ফেলে দিবেন। সো এটার ওড়নাটা আমরা এখন দেখবো এবং ওড়নাটা অনেক বেশি সুন্দর, যেহেতু এটা কোটা ফেব্রিকের ভিতরে। ওড়নাটা দেখি, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। তো সেজন্যই ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, যেহেতু পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু খুলে দেখাবো। তো এবার আপনাদের জন্য এই কালারটা দেখাই এবং এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আজকের এই ভিডিওতে এটার দামটা কত থাকবে এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সব কিছু জানাবো। আমি আগে আমাদের দোকান সেটা জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। দোকানটা না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকান সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা। হাতার কাপড়ের অংশ। এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। খুব সুন্দর একটা থ্রি পিস, দেখতেও ভালো লাগতেছে এবং এত গরম পড়ছে এখন, এখন তো ঢাকাতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। সো এটার ওড়নাটা আমরা দেখবো এবং সেটা সাথে সাথে আপনাদের জন্য বলবো কার জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন চলতেছে, সবাই কমেন্ট করে জানাবেন, দেখবো কোন জেলায় সবচেয়ে বেশি। সো এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একটা ডিজাইন। ভিডিওটা যা দেখতেছে ভিডিওটা তো শেয়ার করে রাখবেনই এবং আজকের এই ইউনিক বাটিকের ডিজাইনটা কেউই মিস করবেন না, যেটা থাকবে আপনাদের জন্য ফিক্সড মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। চাইলে দোকানে এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনে নিতে পারবেন। এবার অনলাইনের নিয়মটা আপনাদের জন্য বলে দিতেছি আরেকটা সুন্দর কালার দেখাতে দেখাতে, এবং সেই সাথে আপনাদের জন্য বলবো দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট বা যেটা পছন্দ হবে সেটা ছবিটা সাথে করে নিয়ে আসবেন। এবং খুব আরামদায়ক একটা কাপড় এবং ইউনিক একটা ডিজাইন। এটা সালোয়ার আর ওড়নাটা আপনাদের জন্য দেখায়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। আর এটা ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা। এবার অনলাইনের নিয়মটা আপনাদের জন্য জানাবো, অনলাইনে নিলে কিভাবে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে ওনার কাপড়টা, প্রত্যেকটা কালারও অনেক সুন্দর এবং আজকের কালেকশনটার আপনাদের প্রাইসটাও কিন্তু অনেক বেশি ভালো লাগবে কাপড় অনুসারে, যেটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। চলে যাব নেক্সট কালারে, যেটা হচ্ছে এটা রেড কালারটা। এবার এটা রেড কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেয়ার নিয়মটা আপনাদের জন্য জানাচ্ছি। অনলাইনে নিলে আপনারা কিভাবে নেবেন, ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। তো এটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণটা কিন্তু ততটা বেশি বাড়বে। তো এইটার উন্নাটা আমরা দেখে ফেলি, যেহেতু রেড কালার ভিতরে এটা সিঁদুর লাল কালার বলা যায়। এটা হচ্ছে উন্নার কাপড়টা, অনেক সুন্দর, কালারগুলোও সুন্দর এবং প্রত্যেকটা কালার দেখতে সুন্দর লাগে, এই জন্য দেখাতেও ভালো লাগতেছে। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাবো, নিয়মটা কিন্তু বলে দিলাম, এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন, কিন্তু সবাই অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য। সবচেয়ে বেশি উত্তম দোকানে এসে দেখে শুনে নেওয়াটা, যেহেতু অনেক গরম, অনেকে আসতে চাবেন না, তখন তারা কিন্তু অনলাইনের নিয়মেই নিতে হবে। তো এটার এখন ওড়নাটা আমরা দেখে ফেলি। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, এবং আশা করি আপনাদের ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
ধন্যবাদ।